আমার সমস্ত বন্ধুদের গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটি ব্যস্ততম দিন দিয়ে শুরু করলাম আমার ভিডিওটা। আর আজকে এই ঘরের বিছানাটা না গোছাচ্ছি, মানে চাদরটা পাল্টাচ্ছি। তো এই ঘরের চাদরটা পাল্টাতে গেলে রীতিমতন আমার বিছানাটার সাথে না যুদ্ধ করতে হয়। কেন বলো তো? যেই দিন এই বিছানার চাদরটা পাল্টাবো, এই ঘরে মানে বিছানার চাদরটা পাল্টাতে গেলে রীতিমতন যুদ্ধ কেন করতে হয়, এই যে চারিদিকের বিছানার চাদর যদি গুজে না দেই তাহলে কী হবে বলো তো, একবার বিছানায় উঠলেই চাদরটা দেখবে অর্ধেকটা ঝুলে এসছে। ঘরে কিন্তু কোনো বাচ্চা নেই, কিন্তু বাচ্চারও অধম হলো এরা। এত মানে কি বলবো, আর সবার ঘরেই অবশ্য একই রকম আমার যা মনে হয়, কিন্তু বাচ্চা থাকলে একটু বেশি হয়। তো চলো সকালবেলার কাজটা এটাই, সবার প্রথমে গোছ গাছ করে দিলে ঘরটা, বেডটা ক্লিনিং ক্লিন করলে ঘরটাকে দেখলে মনে হয় না একটু শান্তি পাওয়া যায়। তো দেখতে থাকো তোমরা, আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। পরের কাজগুলো সারি। আজকে আমি অনেকটা দেরি করে আবার তোমাদের সঙ্গে আসলাম, কারণ কি বলতো, সকালের অনেক কাজকর্ম আজকে আর শেয়ার করিনি, কিছু ঝটপট করে করে নিয়েছি। আর ভিডিও করতে গেলে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়ে যায়, তো তাও তার মধ্যে দিয়ে যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি আর কি। তো স্নান করে এসে ভাবলাম যে জামা কাপড় মেলে দিলাম, আর ফুল ফুটেছে দেখেছে তো গাছে কত ফুল ফুটেছে, জবা ফুল। আমার একটু গরমের ভাব পড়ছে তো এখন জবা ফুল ফুটবে, তো ভাবলাম একবারে ফুল কটা তুলে নিয়ে যাই, তো ঠাকুরকে পুজো দেবো। তো দেখো আজকে বৃহস্পতিবার, ঠাকুরকে পুজো দিয়েছি, মনটা যেন আমার একদম ভরে গেছে, কি ভালো লাগছে না দেখতে বলো। আমাদের কিন্তু এই যে ঠাকুরকে দেয়াটা, দেওয়ার পরে দেখতে আমার তো খুবই ভালো লাগে। আর আমার গোপালগুলোকে আজকে খুব সুন্দর গোপাল সোনাদের সাজিয়েছি, আজকে সোয়েটার টোয়েটার খুলে দিয়েছি বাবা, আজকে আর স্নান করে সোয়েটার পরাইনি, আমাদেরও গরম লাগছে ওদেরও গরম লাগছে, তো তার জন্য আজকে আর সোয়েটার পরাইনি, সোয়েটার আজকের থেকে বিদায়। আর পুজো টুজো দিয়ে বসে তো ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আমারই এত ভালো লাগছে, তোমাদের দেখলেও নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো চলো এখন গিয়ে রান্না টান্না করবো।
যে দেখতে মনটা একবারে জুড়িয়ে যায়। তো আজকে একটু টাইম পেয়েছি, একটু টাইম নিয়ে দিলাম বলে আজকে একটুখানি মনটা ভালো লাগছে। আর অন্যদিন যা দেই, মানে কি বলতো, যেদিন যেরকম সময় ভগবানকে বলে রাখি যে সেদিন সেরকমভাবে নিও। হ্যাঁ, এক ভাগেই করবো, ভাতটা আগে করে নিয়েছি। আর এখানে করছি হলো এরকম মাছের মাছ করছি, এই যে কাতলা মাছ রয়েছে চার পিস, ছ পিস ছিল তো চার পিস রান্না করছি। আর এই ফুলকপি আর আলু দিয়ে।
আর আমাদের তো খাবার সেই কালকে রাত্রিবেলা রান্না করে রেখেছি, সেই খাবার তো সব রয়েছে, এই যে এই যে সব রয়েছে, এখনও আসেনি। আমার বোন আসবে, তারপর আমার বড় যা, আমরা সবাই একসাথে খাবো। মাছের ঝোলটা রান্না করে রেখে এখন প্রায় সাড়ে বারোটা বেজে গেছে, তো তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। আর গরমের একটা ভাব পড়ে গেছে, রাত্রের রান্না, তো সকাল সকাল খেয়ে নেবো ভাবছি। মাছের ঝোলটা বসিয়ে দিয়ে সবাইকে ডাকবো। আর মেজো মানে বোন আসবে, এক্ষুনি আসবে, বোন আসলে একসাথে সবাই খেতে পারবো।
না এরকম পরে দেখবি, দাঁড়া দেখাচ্ছি দেখ।
ওরকম পরে তো কেন সেই তুই যখন ট্রেনে ট্রেনে যাওয়ার সময় সব বুড়ো লোকগুলো
হ্যাঁ দাঁড়া এবার দেখ।
এরকম করে চশমাটা ঠিক নাকের গোড়া এখানটায় রেখে এরকম করে দেখে যেন কি না কি একদম দেখছে মন দিয়ে, আর ঠিক ফোনটা ধরে এরকম দূরে সিটে বসে এরকম করে দেখে।
হ্যাঁ হুম হুম দাঁড়া,
কি হয় রে, আয় রে জ্বালা রে।
এমন সময়
হ্যাঁ ছাতা কি পড়ছে না, পাকাটা টানতে হবে না।
ইস, আমার দুটো গুটি কাটা যাবে। ইস, দুটো গুটি কাটা যাবে,
দুই, তুমি এইটা দাও।
দুই দে দুই দে তুই দুই দে। ওইটা দিয়ে দিয়েছে কিন্তু।
দুটো গুটি কাটা যাবে, দুটো গুটি কাটা
যা
তোর ওখানে নেই তো গুটি শর্মিষ্ঠা দিস.
যাবে। আমার
দিয়ে দেবে, ঘরে আছে
ঘরে আছে।
বড় দান ফেলো,
দান করছে
আরে দান না পড়লে কমতে ফেলাবো।
ওর মা।
কাকি তোমার ভালো জন্য বললাম।
ও সরি, হ্যাঁ খুব ভালো বলেছিস। আরে আমার কি দান করছে রে।
বড় দান ফেলো।
ইস,
আজকে সন্ধ্যেবেলা কিন্তু আজকে আর সিরিয়াল দেখছি না, জানো তো, আজকে একটু লুডো খেলছি। কি মজা হচ্ছে লুডো খেলছি। তো মাঝে মাঝে কিন্তু এরকম আনন্দ তোমরাও করবে, দেখবে খুব ভালো লাগবে। আরে জীবনটা তো অনেকটাই বড় না, জীবনটা অনেকটাই কিন্তু বড়, যতই আমরা ছোট মনে করি। তো মানে মানে সব সময় একটা আনন্দের মধ্যে দিয়ে, মজার মধ্যে দিয়ে, অন্য রকমভাবে, একই রকমভাবে না, একটু অন্য রকমভাবে, অন্য রকম স্বাদে এক একটা দিন কাটালে কিন্তু বেশ ভালোই লাগে। চিন্তা ভাবনা, টেনশান, সুখ দুঃখ সবার মধ্যেই আছে, বড়লোক বলো আর গরিব লোক বলো আর মধ্যবিত্ত বলো, সবার মধ্যেই কম বেশি না আছে। তো সেগুলোকে সব দূরে ঠেলে ফেলে রেখে আমরা জীবনে আনন্দ করতে শিখি, আর আনন্দ করলেই জীবনটা ভালো যাবে।
তো ঘরটায় একা আছি, কেউ নেই এখন, তো ভাবলাম যে বাকি কাজগুলো কিছুটা সেরে ফেলি, কারণ অনেক দিন হয়ে গেল আবার ঘরটা গোছানো হচ্ছে না, আর গরমের ভাব পড়ে গেছে। তো ভাবলাম কিছু শীতের জিনিস তুলে ফেলি আর ঘরটা গুছিয়ে নিচ্ছি। কিন্তু একা একা কাজ করতে অনেক সুবিধা হয়, আবার কি বলো তো একা একা কিন্তু বেশিক্ষণও ভালো লাগে না। আমরা যারা সংসার করি, আমরা সংসারে কিন্তু সবাইকেই খুশি করতে চাই, এটা কিন্তু আমাদের বড় একটা ভুল। তুমি ভেবে দেখবে যে সংসারে কিন্তু সবাইকে খুশি করা যায় না। সবাইকে খুশি করতে গেলে মানে নিজেকেই তোমার নিজেই কিন্তু হাঁপিয়ে উঠবে, কারণ কাকে তুমি খুশি করবে, একে খুশি করতে চাইলে আর একজনের আর একটা বাধা পড়বে। তো সবাইকে তো একসাথে খুশি করতে পারলাম না, পারিও না। তো সেজন্যে এখন ভাবি যে না, সবাইকে তো একসাথে খুশি করা যাবে না, তো নিজের মতন করে নিজে যতটা পারবো, নিজের মানুষদের জন্যে যতটা পারবো ততটাই করব, মানে সবাইকে আর খুশি করার চেষ্টা করব না। তাতে যদি মানুষরা যদি ভুল বোঝে কিন্তু কিছু করার নেই। আগে অনেক কিছু ভাবতাম যে এর সাথে কিছু করলে হয়তো ও এ ভুল বুঝবে, ওর সাথে কিছু করলে হয়তো উনি ভুল বুঝবে, কিন্তু দেখলাম যে মানে ছোটোখাটো ভুলগুলো মানে যত পরে তুমি ভালোই করো না কেন, ওই একটা ছোট ভুল কিন্তু তারা কোনো দিনও ভুলতে পারে না। সেই ছোট ভুলটা কিন্তু তারা ঠিক মনে রেখেই দেয়। তো সেজন্যেই এখন অনেকটাই চিন্তাভাবনা করে ভেবেছি যে আর অনেক তো দিন হলো, এখন আর কারুর কথা কানে লাগাবো না। কারণ কি, কতজনের কথা শুনবো, যতজনের কথা শুনবো তত নিজের বাঁচারটাই কঠিন হয়ে যাবে। তো তার জন্য এখন নিজের মতন করে বাঁচ বাঁচার চেষ্টা করব, আর আমার পরিবারের আত্মীয় স্বজন কাছের মানুষদের ভালো রাখার চেষ্টা করব। এটাই, তার মধ্যে দিয়ে তারা যদি ভালো আমাকে বোঝে, ভালোবাসে, অবশ্যই ভালোবাসবে। আজকে আমার ঘরটা গোছাতে যা টাইম লাগলো জানো তো। আর এই চুলটা দেখো, এই চুলটা অনেকক্ষণ ধরে, অনেক দিন আগে শখ করে না এই চুলটা কিনেছিলাম। আমার সত্যি সত্যি এতদিন একদিন কিন্তু এত বড় চুল ছিল মাথায়, তো অনেক দিন আগে কিনেছিলাম, তো সেটাই আজকে খুঁজে পেলাম সব জিনিসপত্র ঘুরতে গিয়ে। তো সেটাকে একটু মাথায় দিয়ে দেখলাম কেমন লাগে। আর জামা কাপড় তো দেখতেই পাচ্ছ কত জামা কাপড়, আর আমার ঘরের আলমারি টালমারি সবই রয়েছে, কিন্তু কি বলতো আমি যে ঘর করেছি সেই ঘরে আমি এখনও পর্যন্ত মানে যেতেই পারিনি, ওর জন্যে আলমারি টালমারি সব পড়ে রয়েছে। আমার জামা কাপড়গুলো যে অতটুকখানি দরকার ততটুকখানি আমার এই ঘরেই গুছিয়ে রেখে দেই। সারাদিনের কিছুটুকু অংশ আমার জীবনে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগলো। তো যারা আমার ভিডিওটা দেখলো এই পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে লাইক করে প্লিজ আমার পাশে থেকো। আর লাইক করলে কমেন্ট করলে মনে হয় যেন আর একটা ভিডিও করি আর একটু ভালো করার চেষ্টা করি আরও।
তো জানি না তোমাদের ভিডিওগুলো কেমন লাগে, তো দেখো পুরোটা, দেখলে অবশ্যই ভালো লাগবে আশা করছি। আবার অনেকের ভালো নাও লাগতে পারে, তাও যদি তোমরা কমেন্ট করে লেখো যে কেমন করলে ভালো লাগবে সেটাও আমি করতে পারি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। টাটা।